ও আমাকে একটু দাওয়াত দিতে আসছিল।
কি দরজা মাইরে কি তোমার দাওয়াত দিচ্ছে? যে বিদেশ আসলাম, পরিশ্রম করতে করতে জীবনটাই চলে গেল। আর সংসারের শুধু আমার বাবা এবং আমার বউটারে খুশি রাখার জন্য মানে বিদেশ আসলাম। টাকা পয়সা যাই হয়েছে, এবার পাসপোর্টটাও করছি। এই তো এই সামনে শুক্রবার দিন আমি বাংলাদেশ চলে যাব, কিন্তু আমি কাউকে জানাবো না। না জানায়া আমি আমার বউর জন্য ভালো একটা শাড়ি কিনবো, আর বাবার জন্য সুন্দর একটা পাঞ্জাবি কিনবো। আর কাউকে আমি বলবো না, না বলে আজ হট করে বাড়িতে যাব, দেখি ওরা কেমন খুশি হয়। দেখ, অনেকদিন পর যাব, আমার কাছে অনেক আনন্দ লাগতেছে। বাড়িতে যায় বউটারে নিয়ে একটু ঘুরবো। 5টা বছর কাটাইলাম, আমার এখন শুক্রবার দিন যাব বাংলাদেশ। আমার খুশি কত আনন্দ যা লাগতেছে। আহ, আমার কাজ সেটি কালকে না হয় করব, ঠিক আছে। খুশিতে আমার মনটা ভরে যাচ্ছে। অনেকদিন পর যাব, আমার বউকে দেখবো এবং আমার বাবাকে দেখবো। আহ, অনেক আনন্দ লাগতেছে। আহ,
দেখি আমার জামাইটার একটা ফোন দিয়ে দেখি। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কই তুমি?
এই তো কাজ করতেছি।
আরে তোমাকে ফোন দিছিলাম, আমার না কিছু টাকা লাগবে।
কি খালি টাকা টাকা করতেছ? সেদিন টাকা পাঠাইলাম কতটি, এটা টাকা কেটছো?
টাকা ওগুলা খরচ হয়ে গেছে।
খরচ হয়ে গেছে।
হ্যাঁ আর শোনো, আমার তো এবার জন্মদিন না,
কত লাগবে টাকা?
এই ধরো 1 লাখ টাকা।
আচ্ছা, টাকার জন্য টেনশন করো না, আমি টাকা পাঠাই দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, okay
আচ্ছা ঠিক আছে, ওকে। তা রাখি, একটু ব্যস্ত আছি আমি, কাজ করতেছি। হ্যাঁ, আচ্ছা।
okay okay, bye bye bye. যাক, কক্সবাজার ঘুরতে যাওয়ার টাকা তো হয়ে গেল। রকিকে নিয়ে কক্সবাজার ঘুরতে কি যে আনন্দ লাগবে। তাছাড়া রকি তো আমাকে অনেক ভালোবাসে, একদম অনেক বেশি ভালোবাসে। তাছাড়া ও তো আমার সাথে ম্যাচিং হয় না, রকি তো অনেক স্মার্ট, হ্যান্ডসাম, অনেক সুন্দর। যাক, ফকিন্নি বাচ্চার বাপটা যে কই গেল, আসুক আজকে, আসলে তারপর মজা বুঝাইতেছি। বসা বসা খাওয়া টের পাওয়া।
দেখে আসি। বলো।
হ্যাঁ, কি যে বলি। আচ্ছা শোনো, পরে যে এই ব্যাপারটা কি করলাম?
আরে হ্যাঁ, ও তোমাকে তো বলতেই ভুলে গেছি, আমরা তো কক্সবাজার যাব কিন্তু।
কক্সবাজার তো যাবো। আচ্ছা শোনো, আমার কিন্তু পকেটে টাকা পয়সা নেই।
আরে টাকা পয়সার কথা তুমি চিন্তা করো কেন, ওটা তো আমি আমার স্বামীর কাছ থেকে আনাইয়া নিচ্ছি।
এই জন্যই তো তোমাকে আমার এত ভালো লাগে। আমার যে কোনো বিষয়ে তুমি খুব তাড়াতাড়ি সংগ্রহ করতে পারো। আচ্ছা, তোমার স্বামী কি কখনো এই টাকার খোঁজ খবর নেয় না?
আরে না, ও তো একটা বোকা বলদ ফকিন্নি, ওরে যা বলে তাই বিশ্বাস করে।
তাহলে আবার কবে যাচ্ছি?
এই পরশুদিন।
পরশু। ওকে, নো প্রবলেম। আমরা কিন্তু কমসে কম এক সপ্তাহ থাকবো।
ওকে ওকে, টেনশন নিও না, আমি অনেকগুলা টাকা পাঠাইতে বলছি।
এই শোনো না, আমার জন্য একটা নতুন একটা ব্লেজার কিনো।
নতুন লাগবে?
হ্যাঁ, তোমার সাথে যাচ্ছি, প্রেস্টিজের ব্যাপার স্যাপার আছে না।
ওকে ঠিক আছে, আমি হচ্ছে একটা হচ্ছে স্টার প্লাজা শপিং মল আছে না, ওইখান থেকে কিনে নেবো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে, এই জন্য আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি।
হয়েছে, আর চাপা মারতে হবে না।
আচ্ছা শোনো, এক কাজ করি, আমার এই একটা স্টুডিওতে একটা কাজ আছে, একটা পিক উঠাইছিলাম।
হুম,
ওই পিকটা তোমাকে না বলে উঠিয়েছি, খুবই সুন্দর হয়েছে, আজকে নিয়ে আসবো। হ্যাঁ।
তুমি চলে যাবা এখন?
যাই না, রাগ করো কেন, বিকালে তো আবার আসছি।
আচ্ছা ঠিক আছে,
ওকে যাই। হুম।
বাই। কোথায় যে গেল, এত ময়লা, একটা জায়গাও পরিষ্কার না, কি যে করলো।
বৌমা ডাকছো আমারে?
এই যে শ্বশুর আব্বাজান, তা আপনি এতক্ষণ কোথায় ছিলেন?
মাগো, ওই ঘরটা পরিষ্কার করছি, শরীরটাও আগের মতন একটু ভালো না, একটু কাজ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি যেহেতু ঘর পরিষ্কার করতে গেছিলেন, এই যে উঠানে দেখছেন কত ময়লা, আপনি কি জানেন না যে আমার এত ময়লা পছন্দ না?
করুন মা, করুন মা, এখনই করতেছি,
নোংরা আমি একদম পছন্দ করি না।
করে দিতেছি মা।
দাঁড়ান, করে দিতেছি করে দিতেছি, এটা সবসময় আপনার মুখ থেকে শুনি, কিন্তু করার কোনো নাম থাকে না। ঠিক আছে, একটু পরে আমার বন্ধু আসবে রকি, আমার রুমটা খুব সুন্দর করে পরিষ্কার করবেন, ঠিক আছে?
ঠিক আছে, আমি একটু ওইটা কাজ করে আসি, পরে তোমার করে দিই।
খাইতে খাইতে তেল বাড়াইছে, আর কোনো কাজ নাই।
এতগুলা কাজ ঘাইমে গেছি। বৌমার কাছে কটা খাওয়ান চাউন লাগবে, খাবার চাইতেও তো এখন চামই কিনা।
ও বৌমা, বৌমা, মাগো কটা, মাগো কটা ভাত দাও, আমার খিদে লাগছে।
কি হয়েছে? সারাদিন খালি খাই খাই করে। দাঁড়ান আসতেছি।
দাও মা দাও, খিদে লাগছে। ওই সকালে কি খাইছি।
শান্তি নাই। ধরেন, এই ধরেন গ্লাস, ওই যে ওইখানে ট্যাপ আছে, ওইখান থেকে পানিটা নিয়ে পানি ভাত করে খান। শান্তিতে খাইয়েন, আবার বেশি করে চায়েন না একটু পরে।
আমার ছেলে এতগুলো টাকা পাঠায়, আমার বৌমা সাধারণ কটা ভাত আর একটা কাঁচা মরিচ দিয়ে আমার দিছে। না পারি আমি কেউ কইতে এত দূরে কেমনে ঘুমাচ্ছি। আমার ভাগ্যে যা ছিল এত সম্পদ আমার, এখন আমি কয়টা কাজ। না, এ কথা আমার বৌমারে বলুন যাইব না, বললে আমার বাড়ি থেকে বাইর। ছেলের বলুন যাবো না, ছেলে বিশ্বাস করবো না। আমি আর কি করব, আমি হয়ে গেছি ওকে বোঝা। ছোট কালে যে ছেলের আমি লালন পালন করছি, আমার ছাড়া বোঝে নাই। বাইরে গেলেও আমার গলা ধরে শুয়ে আছে। এই ছেলে আর বউ পায়া আমার চিনে না। আমি এই বুড়া বাপটা কি করছে ছেলে? আমার বউ না, ওরা যেটা করছে ভালো, এটা আমার পাওনা ছিল আমার বুড়া বয়সে। বৌমা, ও বৌমা, একটু লবণ দিবা মা, খালি লবণ ছাড়া খাও।
পাকের ঘর চিনেন না, নিয়ে খান।
ঠিক আছে মা, লবণ লাগবো না, আমার লাগবো না লবণ, এমনি খাবো।
এখনো খাওয়া হয় নাই? শোনেন, আমি বাইরে যাচ্ছি, আমার বন্ধু আসতেছে, আমি ওকে নিয়ে আসি। আর আসার সময় যাতে আপনাকে এখানে বসা না দেখি।
ঠিক আছে, ঠিক আছে,
এইসব নোংরা কাপড় চোপড় পরে আমার বন্ধুর সামনে যদি দাঁড়ান, মান ইজ্জত কিচ্ছুই থাকবে না। ঠিক আছে?
ঠিক আছে।
এত দেরি হলো কেন আসতে তোমার?
আর বলো না, অনেকটা জ্যামে পড়ে গেছিলাম। ঠিক আছে,
চলো।
কি ব্যাপার, উনি কি ভিক্ষুক?
আরে না, এইবারে কাজের লোক। আমার বাড়িটা দেখো না অনেক বড়, একটা কাজের লোক তো লাগে, বুঝো না।
হ্যাঁ, না খুব ভালো কাজ করেছো, এরকম কাজের লোক তো দরকার আছে,
এত কথা বলা দরকার নেই। আর শুনেন আপনি, আমরা দুজন মিলে ঘরে যাচ্ছি কথা বলতে, খেয়াল রাখবেন এদিক ওদিক থেকে কোনো লোক এসে যাতে ডিস্টার্ব না করে, ঠিক আছে? চলো চলো।
একটু নজর লাগবে না।
মনে থাকে।
হায় রে কপাল, হায় রে কপাল, আজকে আমার ছেলে প্রবাসে। এটা আমার কপালে ছিল, আমার বউ রোমান্স করবে অন্য ছেলে নিয়ে। এর চেয়ে আমার মৃত্যু হলো না কেন? না থাক, বৌমা দেখলে আবার আমারে খাবার বন্ধ করে দিবে। আমি যাই, আমি গেটেই পাহারা দিই, আবার কিছু বললে আমার বাড়ি থেকে বাইর করে দিবে।
অনেকদিন পর বিদেশ থেকে আনলাম, বাড়িটা খুব ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। বাবা, তোমার হাতে প্লেট, আবার এইদিকে কাঁচা মরিচ আর পান্তা ভাত। কে বাবা?
বাবা তুই আইসুস,
বাবা, হ্যাঁ বাবা আমি আছি।
তুই আইসুস
তোমার এইসব কে বাবা?
বাবা রে, বাবা তুই আইসুস।
হ্যাঁ বাবা, বাবা কি হয়েছে তুমি কও তো বাবা?
না কিছু হয় নাই, আমি ভালো আছি, আমি ভালো আছি।
হ্যাঁ, তো তোমার এই বাবা এরকম পোশাক কেন বাবা? হ্যাঁ বাবা কি হয়েছে বাবা?
না কিছু
তুমি কও তো কি হয়েছে তোমার?
বাবা, কিছু হয় নাই।
তোমার বৌমা কো?
বৌমা আছে, ভালোই আছে, ভালো আছে বাবা।
হ্যাঁ ভালো আছে?
তোর শরীরটা ভালো তো?
হ্যাঁ বাবা আমি অনেক ভালো আছি। আসো আসো বাবা, আসো, আয়ো, আসো বাবা, আয় বাবা।
না ঘরে যাই, ঘরে যাইস না তুই, পরে যা।
দেখি আমি কি হয়েছে বাবা,
আরে পরে বাবা, এটা বোয়া, ঘরে যাইস না,
কি হয়েছে তুমি তো আমার বলবা কি হয়েছে না? হ্যাঁ
কিছু হয় নাই
ঘরে কি আছে দেখ মাছ গা।
না বাবা, তুই বাবা ঘরে যাইস না, আইস।
চলো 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 বাবা। আর বাবা তুমি চলো না, আমি দেখবো অনেক কি হয়েছে। বাবা চলো তুমি। মেঘনা দরজা খোলো।
কি? হ্যাঁ বাবা, এইসব কি চলতেছে বাবা?
তুমি
বাবা, আমি তো বেঁচে থাকতে নাই, আমি তো একটা লাশ।
হ্যাঁ, এই ছেলেকে, এটা কে?
শোনো, আমার কথা শোনো, ও
বাবা, আমি চিনি না ওকে,
হ্যাঁ
আমার বন্ধু।
বৌমা চিনে।
বন্ধু।
বন্ধু,
হ্যাঁ।
বন্ধু।
আমি তোমাদের সংসারের জন্য, তোমাদের ভালোর কিছুর জন্য আমি গেছি বিদেশ, 5টা বছর ভিতর থেকে আইছি, আর তুমি এই বন্ধু নিয়ে আছো? হ্যাঁ,
আরে না না, ও আমাকে একটু দাওয়াত দিতে আসছিল।
কি দরজা মাইরে কি তোমার দাওয়াত দিচ্ছে? হ্যাঁ, একটা লোকে কি দরজা মাইরে দাওয়াত দেয়?
না, দরজা, এই যে বাবা, বাবা বন্ধ করে দিছে দরজা।
হ্যাঁ, বাবা দরজা বন্ধ করে দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তুমি আমাকে বোঝাচ্ছ না? বাবা দরজা বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, এই ছেলেকে ভালো করে বলো, এই ছেলেকে, এই একসাথে কতদিন ধরে তোমার ইলেকশন আছে কও?
বন্ধু,
হ্যাঁ,
বেশি দিন না, অল্প কিছুদিন,
অল্প কিছুদিন মানে? এই কতদিন ধরে কও, কতদিন ধরে?
বাবা বাবা থাক, ওরে মারিস না,
এই তো 3 মাস।
হ্যাঁ,
যত দোষ তোর বোন আমার যে নির্যাতন করছে, আমি বাবা বোমা মরা লাশের মতন পড়েছি তোর বাড়িতে। আমার
এই তোমার ভালো করে বলছি, এত টাকা পয়সা যে আমি পাঠাইছি, টাকা পয়সা খেয়েছ, টাকা পয়সা হিসাব দাও, টাকা পয়সা হিসাব দাও না কেন?
সব টাকা খরচ হয়ে গেছে।
খরচ হয়ে গেছে তুমি বললা, আর খরচ হয়ে গেছে সেটা আমার মেনে নিতে হবে না? হ্যাঁ, অন্য একটা ছেলের সাথে তোমার বন্ধু বানায় তুমি রুমে থাকবা, আমার সেটা মেনে নিতে হবে? হ্যাঁ, কখনো মেনে নেব না। 10 লাখ টাকা পাঠাইছি আমি এই কিছুদিনের মধ্যে, 10 লাখ টাকার হিসাব দিবা।
যত দোষ তোর এই বোন প্রতিটা দিন আমারে কি কয়, তুই বল টাকাই পাঠাস না, টাকাই পাঠাস না। এত করে পানি বাদ দেয় আর সারাক্ষণ দূর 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 দূর। মানুষ কামলারও তো একটু মায়া করে।
বাবা, জানো না তুমি কিছু? আমি 10 লাখ টাকা পাঠাইছি এই কিছুদিনের ভিতরে, জানো না তুমি?
বাবারে,
বাবারা তুমি কও নাই আমি যে 10 লাখ টাকা পাঠাইছি?
বাবাকে তো আমি টাকা দিয়েছি, বাবা মিথ্যা বলে।
আমি তোর জন্ম দেওয়ার বাপ, আমি কি মিথ্যা কইতে পারি? তোরে মাটিতে তুই নেই পোকায় খাইব, উপরে তুই নেই পাখি থেকে তোরে বুকে রাখছি। এই বাবা তোর টাকা আত্মসাৎ করছে। এই তোর বউ বন্ধু বান্ধব নিয়ে বাইরে যায়, রাত 3টা পর্যন্ত আমি গেটের সামনে বসে থাকি, কখন আসবো বৌমা? আইসা আবার আবার বলে গেটটা আটকে শুয়ে থাকো। আমি এই তোর মনে কর মাসে 5 দিন খাই, 25 দিনে না খাই পড়ে থাকি। কি করুন বাবা, তুই বল টাকাই পাঠাস না।
আমি টাকাই পাঠাই নাই, আমি তোমাকে বলছে আমি ওনাকে টাকাই দেই নাই। আমি এই কিছুদিন আসার এক মাস আগে আমি 10 লাখ টাকা বাবা আমি পাঠাইছি। আর এই টাকা আমি বাবাকে বলছো তুমি, আমি কোনো টাকাই পাঠাই নাই। আর তুমি রাত 2টা পর্যন্ত আমার বাবা 3টা পর্যন্ত বসে থাকে, আইসা দেখি বাবা আমার পান্তা ভাত খাচ্ছে কেন? আর তুমি অন্য একটা ছেলেকে নিয়ে হসি নসি করতেছ।
আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন এগুলো করব না।
আরে রাখো, ভুল করো না মানে তোমার মতো লোকের আমার কোনো পরিচয় নাই। তুমি এই মুহূর্তে চলে যাও, তুমি তোমার মতন বউয়ের আমার কোনো দরকার নাই। যাও তুমি এখন বাড়ি যাও, যাও তো তুমি।
বাবা, বাবা আমাকে ক্ষমা করে দেন না বাবা, আমি আর কোনোদিন এগুলো করব না বাবা।
ক্ষমা বাবা ক্ষমা করবে না, তুমি যে এরকম করছো বাবা ক্ষমা করবে না। তবে একটা কথা থাকতে পারে, আমার জন্মদাতা বাবা যদি তোমাকে ক্ষমা করে সেটা তুমি বাবাকে বলতে পারো, আমার এখানে কোনো কথা নাই।
বাবা, বাবা আমাকে মাফ করে দেন বাবা, আর কোনোদিন এমন হবে না বাবা।
মানে তুই আমার মেয়ের মতো, তুই শিশু বাবা,
বাবা
মাফ করতে ও বুঝে না, ও বুঝে না, ও তো আমার মেয়ের মতো।
বাবা বাবা, তুমি যদি ওকে মাফ করে দাও আমার কিছু এখানে গোয়ান নাই, আমার এখানে কোনো কিছু গোয়ান নাই।
দে বাবা মাফ করে দে। শোন, আমি কয়দিনই বাঁচব, আমি চাই তোকে দুজনে সুখে শান্তিতে থাক, আমার নাতি দাঁত করে হোক, আমি একটু খেলাধুলা করি দেখি, আমার মনে কষ্ট লাগবো না। যা কষ্ট দিছে আমার কষ্ট দেয় নাই, ওটা আমার পেটের মেয়ের মতনই তো লাগছে। দে বাবা মাফ করে দে। তোরা বাবা অনেক দূর থেকে বাবা, আমারও কি করো রবি রে, ব্যাগ ট্যাগ রেখে খাবার দাও, আমি একটু বাইরে একটু আসি।
চলো তোমাকে খেতে।
তোমারে না প্রবাস যারা যা খুব আমরা কষ্টে পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করি, অনেক কষ্ট।
আমি বুঝতে পেরেছি, আমি আর কোনোদিন এমন করব না, তুমি মাফ করে দাও আমাকে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।